কখনো কখনো সবটা জেনেও চুপ থাকতে হয়, কখনো কখনো মুখটা বন্ধ রাখতে হয়, গর্বিত মাথাটা নত করতে হয় এবং স্বীকার করে নিতে হয় যে আমি ভুল। এর অর্থ আমি পরাজিত নই, এর অর্থ আমি পরিণত এবং শেষ বেলায় জয়ের হাসিটা হাসার জন্য ত্যাগ স্বীকারে দৃঢ় প্রতিজ্ঞ। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। Bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ, সেই সাথে আমার একরাশ বকবক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ব্লগটি আমি সকালে নাস্তার পর থেকেই শুরু করেছি। এটা হচ্ছে আমার শুক্রবারের ব্লগ। তো শুক্রবারে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম আর অফ ক্যামেরায় খুব ঝটপট সকালের খাবারটা তৈরি করে নিয়ে খেয়ে নিয়েছি। আর এখন এই যে আমি সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি, প্রতিদিন নাস্তা কমপ্লিট করার পরে আমি যে কাজগুলো করে থাকি, তো তিনটা বেডরুম, ড্রয়িং রুম সব কিছুই কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গেছে। এখন আমি ডাইনিংয়ের কিছু কাজ করছিলাম, তো এখান থেকে ক্যামেরাটা অন করেছি। তো এই যে ওয়াশিং মেশিনের চারিপাশটাতে কিন্তু অনেকটাই ময়লা পড়ে, তো এটা তো আর প্রতিদিন পরিষ্কার করা হয় না, 2-3 দিন পর পরই পরিষ্কার করা হয়। আর যখন কাপড় পরিষ্কার করি তখন তো ওয়াশিং মেশিনের ভিতরটা সুন্দর করে পরিষ্কার করে নিই। তো আজকে ওভেন, ওয়াশিং মেশিন এগুলোর একটু বাইরের অংশগুলো পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, বকবক করছি আর সেই সাথে তো কাজগুলো করে যাচ্ছি। আজকে দুপুরে রান্নার তেমন কোনো ঝামেলা নেই, যেহেতু বিরিয়ানি তিহারি, আমি দুইটার নামই বলছি কারণ দুইটা মিক্সড করেই আমি রান্নাটা করেছি। বিরিয়ানি রান্না করতে গেলে মূলত তো একটু গোস্তের পিসটা বড় বড় রাখি, যেহেতু গোস্তের পিসগুলো ছোট ছোট এজন্য আমি বিরিয়ানি তিহারি এভাবেই নামটা বললাম, রান্নার সময় আপনারা বুঝতে পারবেন। তো এখন এই যে ফোনটা দিয়ে সব সময় আপনাদের ভিডিও একটার পর একটা চলতেই থাকে, তার তো একটু ক্ষুধা পেয়েছে, এখন তাকে আমি খেতে দিচ্ছি। আধা ঘন্টা খাবার পেলে তো সেও পরিপূর্ণ হয়ে যাবে, তারপর আবার শুরু হবে তার কাজ। তো গতকালকে রাতে একটু চিন্তা ভাবনা করে রেখেছিলাম যে আজকে যেহেতু বাজারের কোনো ঝামেলা নেই, দুপুরে বিরিয়ানি রান্না করব আর রান্নাঘরটা ডিপ ক্লিনিংয়ের কাজ করব রান্নার ফাঁকে ফাঁকে। তো যেটা চিন্তা ভাবনা করে রেখেছিলাম সেই মোতাবেক কিন্তু কাজ শুরু করে দিয়েছি। অফ ক্যামেরায় আমি সব মশলা দিয়ে গরুর গোস্তটা মেখে রেখেছিলাম। আর এখন এই যে রান্নাঘরে যে ছোট ছোট মশলার জারগুলো থাকে সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর গরুর গোস্তটা তো মেখে রেখেছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে, সেটা কিন্তু আমি হিটারে বসিয়ে দিয়েছি, ওটা রান্না হচ্ছে। রান্নার ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। তো বিস্তারিতভাবে আমি কিন্তু বিরিয়ানি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ বিরিয়ানি রান্না করতে আমার সব আপুরাই পারে। আর আমি বললাম না বিরিয়ানি তিহারি কি বলবো, ছোট ছোট করে আমি গোস্তের পিস করেছি, এই জন্য বিরিয়ানি তিহারি দুইটা নামই দিয়েছি।
আর যে মশলা জারগুলোতে মশলা রয়েছে সেগুলো কিন্তু উপর থেকে পরিষ্কার করে নিয়েছি, আর যেগুলোর ভিতরে কোনো মশলা নেই সেগুলো কিন্তু ভিতর থেকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো সব জারগুলো কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে প্লাস্টিকের যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটাও কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। এই ঝুড়িতে আমি থালা বাসন পরিষ্কার করে রেখে দিই, যখন পানিটা ঝরে যায় তারপরে র্যাকে গুছিয়ে নিই। তো আমার কিন্তু প্রায় মানে গরুর গোস্তটা কষানো হয়ে গেছে, আর আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কিন্তু একদম ছোট ছোট করে পিস করেছি। এখানে কিন্তু 1 কেজি গোশ মানে সম্পূর্ণ ছিল না, মানে 3 পোয়ার একটু বেশি ছিল, আবার 1 কেজিও না। তো সেটাকে আমি অনেকটাই ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এই যে এখন সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের চুলায় কিন্তু আমি চালটা ভেজে নিয়েছিলাম। আমি সব সময় চালটা ভেজেই তারপরে বিরিয়ানি রান্না করি। তো রান্না তো রান্নার মতন হচ্ছে, আর আমি রান্নাঘরে যে টুকিটাকি জিনিসপত্রগুলো পরিষ্কার করেছিলাম সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু এমনই, রান্নার সময় শুধু রান্না করি না, রান্নার পাশাপাশি কিন্তু অনেক কাজই করে থাকি। তো সব সময় তো আর সব কাজ ওইভাবে আমাদের শেয়ার করা সম্ভব হয় না। মূলত আমরা যারা এই যে লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করে থাকি, আর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমার আজকে কোনো বাজারে ঝামেলা নেই, কি বলবো, রান্না যখন কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি আমার সব কাজ গোছানো হয়ে গেছে, ওই মুহূর্তে আপনাদের ভাইয়া কিছু মাছ নিয়ে বাড়িতে হাজির। সে তো একটু বাইরে গিয়েছিল, আর এটা কিন্তু আমার শুক্রবারের ব্লগ। তো বাড়িতে আসার সময় সে মাছগুলো নিয়ে এসেছে, আর আমার যে কী পরিমাণে কষ্ট লাগছিল, আমি বলছিলাম যে তুমি এখন মাছ নিয়ে আসলে কেন? আমি তো ভেবেছিলাম যে আজকে আর কোনো বাজারে ঝামেলা নিব না, অনেকটা আমি রিল্যাক্সেই সময়টা কাটাতে চাচ্ছিলাম। এজন্য সকাল থেকে মূলত একটু দেরিতে ঘুম থেকে উঠলেও আমি কিন্তু অনেক কাজে গুছিয়ে নিয়েছিলাম অল্প সময়ের মধ্যে। তো সে আমাকে বলেছে কোনো সমস্যা নেই, দুজনে মিলেই মাছগুলো কেটে নিব। যাই হোক, স্বামী স্ত্রী দুজনে মিলেই কিন্তু মাছগুলো কেটে নিয়েছিলাম। আপনাদের ভাইয়া ম্যাশিং দিয়ে মানে মাছের আঁশগুলো পরিষ্কার করে দিয়েছিল, আর পরবর্তীতে আমি সব মাছগুলো কেটে নিয়েছিলাম। তো ওই যে বকবক করতে করতে আমার কিন্তু বিরিয়ানি রান্নাটা হয়ে যাচ্ছে, আর এর মধ্যে কিন্তু বিদ্যুৎ ভাইজান চলে গিয়েছে, এজন্য আমি গ্যাসের চুলায় আবার রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বিরিয়ানিতে তো আমি একটু দুধ ব্যবহার করি, বিরিয়ানি পোলাও রান্নার ক্ষেত্রে আমি কিন্তু একটু দুধ ব্যবহার করি। তো এখানে পরিমাণ মতন দুধ পানি দুটোই দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কখনো মেপে পানি ব্যবহার করি না পোলাও রান্নার ক্ষেত্রে, বিরিয়ানি রান্নার ক্ষেত্রে, কেন যেন আমার এটা অনুমান হয়ে গেছে, যতটুকু পানি আমি দিয়ে থাকি ওটাতেই কিন্তু রান্না হয়ে যায়। তো গ্যাসের চুলায় ওটা হচ্ছে। আর এই যে মশলার জারগুলো থেকে কিন্তু পানি শুকিয়ে গেছে, এখন আমি এই যে আমার মিনি র্যাকটাতে আবার গুছিয়ে নিচ্ছি। তো এখন এই কাজগুলো করতে থাকি আর আপনাদের সঙ্গে একটা কমেন্ট শেয়ার করি। আন্তিক্স অ্যাক্টিভিটিস থেকে আমাদের মিলি আপা আমাকে এই কমেন্টসটা করেছে। আর আন্তিক্স অ্যাক্টিভিটিসের আন্তিক বাবার কথা কি বলবো, বাবা যখন ভিডিওতে মানে ভয়েস দেয়, মানে বাবার কথাগুলো যখন শুনতে পাই, আমার যে কি পরিমাণে ভালো লাগা কাজ করে। ছোট্ট একটা মানুষ এত সুন্দর করে গুছিয়ে কথা বলে, মাশাআল্লাহ।
আল্লাহ পাক বাবাকে নেক হায়াত দান করুক, জীবনে অনেক বড় হোক। মানে এত সুন্দর মন মানসিকতা একটা ছোট্ট মানুষের ভিতর থেকে এখনই তৈরি হয়েছে, যেটা আন্তিক বাবাকে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি যত বলবো আন্তিকের কথা, আমার কাছে মনে হবে যে তত আমার কম বলা হয়ে গেছে। তো আমাদের মিলিয়াপারও কিন্তু আরও একটা চ্যানেল আছে, আর মিলিয়াপা কিন্তু প্রচণ্ড সাপোর্টিভ একজন মানুষ। যারা মিলিয়াপার সঙ্গে অ্যাড হননি আপনারা কিন্তু চোখ বন্ধ করে অ্যাড হয়ে যেতে পারেন। মিলিয়াপা কিন্তু খুব ভালো মন মানসিকতার একজন মানুষ। তো আপা আমাকে যেটা লিখেছে এখন সেটাই বলি। এভাবে আমরা রান্না করে কখনো খাইনি, দেখে জিভে পানি চলে এসেছে আমার। ধনিয়া পাতা আমার খুব পছন্দ, শুটকি ভোনা আমার জন্য একটু রেখো আপু। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, আমিন। চিংড়ি ভর্তা, লিচু, চিতই পিঠা, শুটকি দিয়ে চিতই পিঠা খেতে দারুণ লাগে। আপা তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্টস আমাকে করার জন্য। তো আমার রান্না হয়ে গেছে, এখন হিটারের উপরে দমে বসিয়ে রাখছি। কিছুটা সময় দমে থাকলে একদম পারফেক্ট রান্নাটা হয়ে যাবে। তো রান্না যখন কমপ্লিট হয়ে গেছে সেই মুহূর্তে আপনাদের ভাইয়া বাড়িতে কিছু মাছ নিয়ে হাজির। এই যে দেখুন, আর মাছগুলো দেখার পরে আমার যে কি পরিমাণে কষ্ট লাগছিল। বলছিলাম এমনিতে রান্নাঘরে অনেক কাজ করেছি, এখন যদি বসেই মাছগুলো আমি কাটাকাটি করি আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। সে আমাকে বলছে প্রত্যেকটা মাছের আঁশগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি, তুমি মাছগুলো টুকরো করে নাও। তো দুজনে মিলে কিন্তু তারপরে অফ ক্যামেরায় সব মাছগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তো সেগুলো আর কোনো কিছু এভাবে ক্যাপচার করিনি, যাই হোক অফ ক্যামেরায় সব কাজগুলো করে নিয়েছিলাম। একটু ফাঁকিঝুঁকিভাবেই কিন্তু আপনাদের সাথে ব্লগটা শেয়ার করেছি। আর এখন একটা কথা আপনাদের সাথে একটু শেয়ার করেছি, আমার মনের ভিতরে একটু লোকানো কথা, মানে কষ্টের একটা কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে একটু কথা বলি। এখন বাজে হচ্ছে 3টা, আর আমি আমার খাবারটা নিয়ে বসেছি। তারা বাবা ছেলে দুজনে কিন্তু দুপুরের খাবারটা খেয়ে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। আর এই অংশটুকু অন্ধকার এসেছে, কারণ হচ্ছে বিদ্যুৎ ছিল না, তো আইপিএসে একটা লাইট জ্বলছিল ডাইনিংয়ে, এই জন্য একটু অন্ধকার এসেছে। এখন সন্ধ্যার দিকে আমি আর আমার আব্বাজান রেডি হয়েছি, একটু বাইরে ঘুরতে যাব। রবিবারের দিন হচ্ছে আমার আব্বাজানের অঙ্ক পরীক্ষা, তবে সারাদিন সে অঙ্ক করেছে। সন্ধ্যার পরে বলছে আম্মু আমার আর অঙ্ক করতে ইচ্ছা করছে না। তো বললাম তাহলে চলো বাইরে থেকে দুজনে একটু খাওয়া দাওয়া করে আসি, ঘোরাঘুরি করে আসি, তোমার অনেকটা ভালো লাগবে। তো আমরা তিনজন এসেছি, আমি, আমার আব্বাজান আর আমার ভাবি বান্ধবী। তো তিনজনে এখন নদীর পাড়ে এসেছি, বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করবো, আর আপনাদের সাথে তার কিছু কিছু অংশ শেয়ার করেছি। তো দেখতে থাকুন আর আমার কথাগুলো একটু শুনুন। তো আমার বিয়ের আগে আমার বাবার বাড়ির আমার খুবই কাছের একজন মানুষ, আমি তাকে প্রচণ্ড ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। সে আপনাদের ভাইয়াকে বলেছিল যে আমাকে যেন বিয়ে না করে, আমি প্রচণ্ড খারাপ একটা মেয়ে মানুষ, শ্বশুর বাড়িতে এক দরজা দিয়ে যাব আর এক দরজা দিয়ে বের হব, আমার মতন মেয়ে নিয়ে নাকি সংসার করা সম্ভব না, কখনোই সম্ভব না। মানে যত প্রকারের বাজে মন্তব্য, বাজে কথা আছে সব কিছুই আপনাদের ভাইয়াকে বলেছিল। আর আপনাদের ভাইয়া তো এটা শুনে মানে সে তো রীতিমতন অবাক যে এই মানুষটা আমার সম্পর্কে এই কথাগুলো বলছে, আমাদের এত কাছের একজন মানুষ। তবে সে কিন্তু কখনো মানে এত বছরে কখনো আমাকে বলেনি। মূলত সেদিন আমাকে এই কথাগুলো বলল যে মানে ওই তার প্রসঙ্গে কথা উঠলে বলল যে এই মানুষটা কিন্তু তোমার প্রসঙ্গে এই কথাগুলো বলেছিল। তো আমি তাকে বললাম, তুমি এতদিন আমাকে বলনি কেন? বলল যে আমার ভালো লাগছিল না বলতে, তবে যাই হোক কথার বিপরীতে কথাটা বের হয়ে গেছে। তো শোনার পরে না আমার এত পরিমাণে কষ্ট লাগছিল যে আমি যে মানুষটাকে এত সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, আর সে আমার বিষয়ে এই কথাগুলো বলেছে। যাই হোক, শুধু আল্লাহ পাককে বলবো যে আল্লাহ পাক, শোনার পরে আমি তো অনেকটাই কষ্ট পেয়েছি। তবে যারা যেমন মন্তব্য করবে, তুমি সবাইকে হেদায়েত দান করো, এদেরকে ইমান দান করো, এছাড়া তো আর কোনো কিছু বলার নেই। তো অনেকটা ভেঙে পড়েছিলাম কথাগুলো শোনার পরে যে এই মানুষের কাছ থেকে এই কথাগুলো তো কখনোই আশা করিনি। যাই হোক, আপনাদের ভাই আমাকে অনেক কথা বলল, অনেকটা সান্ত্বনা দিল যে কে কি বলল সেটা নিয়ে তো কোনো কিছু আসে যায় না। মূলত আমাকে কিন্তু ছোট থেকে আপনাদের ভাইয়া বড় হতে দেখেছে, তার চোখের সামনেই কিন্তু আমি বড় হয়েছি। আমি কেমন মন মানসিকতার, কেমন পরিবারে বড় হয়েছি সে তো সব কিছুই জানে। আর সে তো সব কিছু জেনে শুনেই আমাকে বিয়ে করেছে। যাই হোক, এখন আমি কেমন শ্বশুরবাড়িতে সংসার করছি, আমাকে নিয়ে সংসার করা যায় কি যায় না, যে মানুষটা বলেছে সেও কিন্তু দেখছে, সেও এখনও পৃথিবীতে আছে। যাই হোক, আর কি বলবো, কিছুই তো বলার নেই। তো ভাবলাম যে আমার ভালোবাসার আপুদের সঙ্গে একটু আমার এই ছোট্ট একটু কষ্টের কথাটা শেয়ার করি, কি করব। তো আপনাদের সঙ্গে না আমার ছোটোখাটো কিছু কথা শেয়ার করতে একটু ভালো লাগে। জানি না আপনারা আবার কে কোনভাবে আমার এই কথাগুলো গ্রহণ করবেন। যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অনেকটা ঘোরাঘুরি করেছি কিন্তু আমরা তিনজনে মিলে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর এই যে আমার ভাবি বান্ধবী কিছু শুকনা খাবার নিচ্ছে, মানে মুড়ি, বিস্কুট, টোস্ট এই ধরনের কিছু শুকনা খাবার নিচ্ছে। আর আমি আর আমার আব্বাজান একটু দাঁড়িয়ে রয়েছি। তো অনেক বকবক করেছি আপনাদের সাথে, আর একটা এলোমেলো ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের কাছে আমার সম্পূর্ণ ব্লগটি দেখার পরে মনে হয় যে না, আমার এই ব্লগটি একটা লাইক পাওয়ার যোগ্য, তাহলে একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।